আয় আয় আয়, সকালে কাজ নেই কো, এই সকালে লুচি আর মানে বল বল বল।
এই বাড়ির হ্যাঁ লেডিসরা আজকে ছুটি, আজকে বর্ষাকাল, ওদের ছুটি দিয়েছি, আমরা সব করছি। তো দেখাও কি হচ্ছে।
এই যে আমি আলুর দমটাও দেখতেই পাচ্ছ, আলুর দম। আমার আমার কাছে হচ্ছে আলুর দমটা। আমি শুরু থেকে দেখাতে পারলাম না,
শেষে দেখাচ্ছে।
শেষে দেখাচ্ছে। আমি ভাবলাম যে আর এইটুকুনি জিনিস কি বন্ধুদের সাথে শেয়ার করবো। এই যে লুচি,
লুচি লুচি
তা তো তুমি খেতে চাও?
লুচি রকমই বেশ ভালো লাগে। অবশ্যই খেতে যায়। বোনো তুমি খাবা তো?
হ্যাঁ, তুমি তুমি কি ইয়েটা রেখেছো এখানে?
খাবে। হ্যাঁ,
তুমি এখানে কি ইয়েটা রেখেছো?
ময়দা মেখেছে।
ময়দা, ময়দা মেখেছি আর আমার বোনু জল দিয়েছে।
ময়দা মেখেছো? ও,
ও
সকালে কাজ কাম নেই তাই।
আমাদের বর্ষাকালে কাজ থাকে না, ছুটিই থাকে।
আরেকজন মেম্বার কোথায় গেল?
এই তো একটা
তা এই হচ্ছে কুয়ো কাটা হাত, তা এই হাতে আজকে হচ্ছে কি লই।
আরো নরম হয়ে যাবে,
এ আটাটা নরম হয়ে গিয়েছে।
হ্যাঁ,
এ মাখতে পারিস না আটা,
হ্যাঁ আমি সপ্তাহে করেছিলাম।
হাওয়াতে নরম হয়ে গেল।
বেলা হচ্ছে না, বেলা হচ্ছে না, আবার তেলও খাবে একদম।
তেল দিয়ে ভালো করে বেলা, লুচিটা নরম হবে।
এ বাবা।
কাকা তুমি কিচেন রুমে কি করছো?
এই আজকে আমি এদেরকে দেখাচ্ছি, এরা বলে যে পারে না পারে না পারে না, ছেলে ছেলেরা সব পারে, যেমন পড়তে পারে তেমন।
মুখটা দেখ, এইভাবে সাটিয়ে দিয়েছে, এই দেখো, এই দেখো এখানে দৌড়াদৌড়ি করছে। এই যে খাচ্ছ,
হ্যাঁ,
কেমন
সকালবেলা বৃষ্টি পড়েছে, আমাদের
কেমন টেস্টি?
লক্ষ্মীকে নিয়ে যাও।
আমাদের কাজ বাইরে, তাই আমরা ভাবলাম যে একটুখানি নিজেরাই বানিয়ে বুনিয়ে খাই।
হি এ কাকা তুমি কি করছো?
আমি এখনো একটাও খেতে পারলাম না, ভাজছি।
তাই
হ্যাঁ।
টকবক টকবক করে ফুটছে।
এটাকে বলে আলুর দম।
বলবেন না কি এবার নতুন খেয়েছো, কেন সবাই খায়।
এই দেখো, এই দেখো,
না না
আমাদের রান্নাঘরটা এখন তৈরি,
এই যে আমাদের এটা রান্না করা এখন বর্তমানে, আর এক সপ্তাহ পরে এটা উদ্বোধন হবে, তৈরি হচ্ছে এই যে।
আর ওই যে তৈরি হচ্ছে, তৈরি হচ্ছে।
এক সপ্তাহ দেখতে দু মাস হয়ে যাবে।
না এক সপ্তাহে। এই একটা রুম, আর ওইদিকে একটা রান্নাঘরের রুম আছে, দুটো। আর ওই দেখো এক জোড়া উকি মেরে দেখছে, ওই দেখো, ওই দেখো, ওই যে, ওই দেখো। কাকা কি করছো? কাকা কি করছো? এই দেখো একটা, দেখো এই দেখো একটা। হ্যালো, কে কোথায় যাচ্ছিস? হ্যাঁ, জলের মধ্যে তো কি হচ্ছে? হ্যাঁ, এই দেখো আমাদের লক্ষ্মী। অমন তুই কি করছিস? তুই কি করছিস? দেখো ঠান্ডা থেকে দাও। এই দেখো এইটুকুনি কিচেন রুমে দেখো কতজনে ঢুকে পড়েছে। আর ওই লোক
এটা ফুদে। হ্যাঁ
হ্যাঁ ঘরে চ, ঘরে এই দেখ, এই দেখ চেক করছে, এই দেখো।
হয়ে গেছে,
আরে এই রাঁধুনি বই এনে দিয়েছে।
নামিয়ে দেবো।
ও দেখো চুমুক দিয়ে
মিট মশলা নিয়েছো? মিট মশলা নিয়েছো?
সেই সকাল থেকে বেলতে বসে পড়েছে, কোনো বেলা শেষ হয়নি। কাকা খেলে সেই স্যার হাত ধুলো না তো,
সেই স্যার আর তুই কি হবে?
একটু করে খেলে
বাড়ির মধ্যেই তো খাবো।
তাও কথা
না না, অভদ্র করবো না।
লেগে পড়েছে। এই দিক থেকে একটু নিয়ে দেখো। ও কাকা তাকাও তাকাও কাকা কাকা কাকা, এই দেখো দুজনে তাকিয়ে দিয়েছে একসঙ্গে।
আমার হয়ে গিয়েছে। হ্যাঁ, খুনতে লাগবে।
এই দেখো হাঁড়ি, তোমরা তো দু চারটে করে খাবার, আমরা তো দেখেছো হাঁড়ি লোড না হলে হবে না।
নোংরামিটা আমার গায়ে লেখা নেই।
হ্যাঁ।
বড় ফ্যামিলি। হ্যাঁ।